আসসালামু আলাইকুম বিরাদার ইসলাম। আজকে শুক্রবার আমরা জুম্মা নামাজ পড়ে আমাদের বহুত দর্শক আছে, এই দেখেন দর্শক আছে। আমরা এই দর্শকের সাথে একটা প্রশ্ন করব। তো প্রশ্নটা হলো, আমরা একটা ইসলামিক প্রশ্ন করতেছি, রাজি আছেন?
ইনশাআল্লাহ রাজি আছে।
রাজি আছি।
হ্যাঁ, তাহলে বলেন তো, এমন কোন নামাজ না পড়লেও হতো কোন কোন সময়, মানে না পড়লে কোনো অসুবিধা নাই, না পড়লে কোনো অসুবিধা নাই, কিছু সময়ের মধ্যে সে নামাজটা পড়া জরুরি হয়, ওয়াজিব হয়, সে নামাজটা কোনটা?
অসুবিধা নেই। আচ্ছা, শুক্রবারই নামাজ।
না পড়লেও হয়তো, নামাজটা না পড়লেও হয়তো, কিন্তু কিছু কিছু সময় আছে নামাজটা পড়া ওয়াজিব হয়। শুক্রবার নামাজ।
শুক্রবার নামাজ।
কি নামাজ?
শুক্রবারই নামাজ।
ফরজ নামাজ দুই রাকাত।
কিছু ক্ষেত্র আছে না পড়লে কোনো অসুবিধা নাই, শুক্রবার নামাজ কিন্তু না পড়লে অসুবিধা আছে, এটা ফরজ। কিছুগুলো নামাজ আছে না পড়লে কোনো অসুবিধা নাই, কিন্তু কিছু সময় আসে না পড়লে ক্ষতি হয়, মানে পড়তেই হবে, সেটা ওয়াজিব হয়।
নাই, পড়তে হবে।
সে নামাজটা কি?
শুক্রবারে ফরজ নামাজ দুই রাকাত।
নামাজটা কি? জানা নাই,
শুক্রবারই নামাজ।
জানা নাই।
শুক্রবারই নামাজ হলে জোহরের নামাজটা পড়া লাগে।
তো আমার আরেকজন ভাই আছে, এমন কোন নামাজ না পড়লে হয়তো কিছু সময় আছে সে নামাজটা ওয়াজিব হয়, নামাজটা কোনটা? প্রিয় দর্শক, ইতিমধ্যে আমি যা যতটুকু জিজ্ঞাসা করছি আমার প্রশ্নের উত্তর আসে নাই। তো আমার কাছে আরো কিছু দর্শক আছে, আমি জিজ্ঞাসা, নামাজটা না পড়লেও হইতো কিন্তু কিছু ক্ষেত্রে সে নামাজটা ওয়াজিব হয়, কখন?
হ্যাঁ, কিরকম কথাটা হলো?
মানে নামাজ না পড়লে কোনো অসুবিধা নাই, নামাজ না পড়লেও হইতো চলতো, কিন্তু কিছু সময় আছে সেটা পড়াটা ওয়াজিব হয়, কোন সময় সেটা?
কিছু সময় পরে
সে নামাজটা ওয়াজিব হয়,
সেই নামাজটা
ওয়াজিব হয়। না পড়লেও হইতো কিন্তু কিছু ক্ষেত্রের মধ্যে সে নামাজটা ওয়াজিব হয়,
জানাজার
নামাজটা কি?
নামাজটা জানাজা।
প্রিয় দর্শক, আমরা এই প্রশ্ন উত্তরটা নিতে পারতেছি না, তো আমরা আরো আমাদের দর্শকের সাথে আমরা আলোচনা করবো সেই নামাজটা কি। বাস একটা প্রশ্ন করতে চাই,
বলো কি বলতে চাও?
এমন কোন নামাজ যে নামাজটা না পড়লে হইতো সুন্নত ওয়াজিব কিছুই না, কিন্তু কিছু ক্ষেত্রের মধ্যে সেই নামাজটা ওয়াজিব হয়?
হ্যাঁ, জানাজার নামাজ।
প্রিয় দর্শক, এই উত্তরটা আমরা নিতে পারছি না, আমরা আরো দর্শকের কাছে জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব মেহনত করে ব্যবসা করতেছেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল।
বেচাকেনা ভালোই হয়।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুক্রবার নামাজ তো পড়ে আসলাম একসাথে।
হ্যাঁ।
তো ভাইজান, এই নামাজের বিষয়ে একটা প্রশ্ন করতেছে, রাজি আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ। যদি
প্রশ্ন হইলো, এমন কোন নামাজ যে নামাজটা না পড়লেও হইতো কিন্তু কিছু ক্ষেত্রের মধ্যে সেই নামাজটা ওয়াজিব হয়, নামাজটা কোনটা?
এমন নামাজ
না পড়লেও হইতো কিন্তু কিছু ক্ষেত্রের মধ্যে ওয়াজিব হয়,
কিছু ক্ষেত্রের মধ্যে ওয়াজিব হয়।
ওয়াজিব হয়, সেই নামাজটা কোনটা?
কিছু ক্ষেত্রের মধ্যে ওয়াজিব হয়।
ওয়াজিব হয় সেই নামাজটা, মানে পড়া লাগে। আমরা না পড়লে হইতো, কোনো অসুবিধা নেই, কিন্তু কিছু ক্ষেত্রের মধ্যে সে নামাজটা গুনাহ হতো না, না পড়লে গুনাহ হতো না, না পড়লে অসুবিধা নেই, কিন্তু কিছু ক্ষেত্রের মধ্যে যে সে নামাজটা ওয়াজিব হয়, পড়াই লাগবে, না পড়লে গুনাহ হবে তখন।
না না পড়লে গুনাহ হতো না।
কষ্ট হয়েছে?
ফার্স্টে একটু দেখতেছি, পাইতেছি না।
প্রিয় দর্শক, তো আমি প্রশ্ন করছিলাম আমার বাইরে যে সে নামাজটা কি, পারে নাই। তো ইনশাল্লাহ আমি আমার আরো দর্শক আছে, সে দর্শকের সাথে যাই আবার জিজ্ঞাসা করবো।